নমস্কার দাদা, বলছেন ওই যে তিস্তা নদীর পাড়ে ভেন্ডি চাষ করেছেন, কেমন ফলন হচ্ছে এবার?
ভালোই মোটামুটি।
ফলন ভালো হচ্ছে। বলছিলাম এটা কতদিন থেকে বিক্রি শুরু হয়েছে?
দু মাস,
দু মাস। আর কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন?
মাসেরখানি।
আর এক দুই মাস বিক্রি করতে পারবেন? মানে আশ্বিন মাসের পর্যন্ত বিক্রি করবেন, তাই তো? বলছিলাম কেমন দাম রয়েছে বর্তমানে?
ভালোই, বিশ পঁচিশ টাকা,
তিরিশ টাকাও যায়।
তিরিশ টাকাও যায়।
বলছিলাম অন্যান্য বছরের তুলনায় ভেন্ডি চাষ কি লাভবান এবার?
আছে মোটামুটি।
লাভ করা যাচ্ছে। বলছিলাম এই যে ভেন্ডি, এই ভেন্ডি তো একটা দীর্ঘমেয়াদী ফসল, তাই না?
হ্যাঁ,
তো মানে অন্যান্য ফসলের চাইতে তো এটাতে যথেষ্ট লাভ করা যায়।
হুম, ভালোই করা যায়, তিন মাস চার মাস বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা। বললাম এই মুহূর্তে এই সময় কি ওষুধপাতি বেশি লাগে?
ওষুধ লাগে।
মানে প্রতিনিয়ত স্প্রে করতে হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বলছিলাম কতটা জমিতে চাষ করা হয়েছে
বিঘাখানিক।
এখানে? বলছিলাম এই ধরনের চাষ কি প্রতি বছরই করেন?
আপনি এবার এক একবার এক একটা করি।
একেবারে করা হয়। তার মানে মোট কথা এবার ভেন্ডি চাষ করে লাভ, লাভবান আর কি। কী নাম দাদা আপনার? কি না?
গোপাল ঘোষ।
গোপাল ঘোষ। অনেক ধন্যবাদ।